Hello guys, welcome back to my channel Monami's Lifestyle. তো চলে এসেছি আবার একটা New vlog video নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে এটা কে এসছে? এটা হচ্ছে আমার মামার ছেলে রিভু, হাই কর। তো আজকে আমরা একটু বেড়াতে যাব, মানে কলোনিতেই একটু ঘুরতে যাব আর একটু খেতে যাব। তো চলো দেখাই তোমাদেরকে। দেখো দেখো আমার চট্টিগুলো পরে দেখো দাঁড়িয়ে আছে, আমাদের সঙ্গে যাবে। তুমি আমাদের সঙ্গে যাবে? যাবে তুমি আমাদের সঙ্গে? আমাদের সঙ্গে যাবে? যাবে? কিন্তু বাবু তোমাকে যে আমি নিয়ে যাব না, বাইরে খুব ঠান্ডা। তো থাকুক, আমরা যাই। লাগিয়ে দাও। টাটা, আসছি। না, নিয়ে যাওয়া হবে না। টাটা, আসছি। ও যাবে সেই জন্য কান্না করছে। চলো আসছি, টাটা। তো আমরা বেরিয়ে পড়েছি বেরু বেরু করতে। তো চলো যাই। রাস্তায় দেখো একটা মানুষও নেই, মানে ঠান্ডার জন্য সবাই ভেতরে। কিন্তু এটাই যদি গ্রীষ্মকাল হতো কত কত মানুষ থাকতো এই রাস্তাটাতে, পুরো ফাঁকা রাস্তাটা। তো আমরা চলে এসেছি। তো তারপর আমি আর রিভু চলে যাই চিকেন পকোড়া খাওয়ার জন্য। তো চিকেন পকোড়া আমাদের চলেই এসেছে। আর এখান থেকে চিকেন পকোড়াটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি, এখান থেকে কোনোদিন খাইনি। তো চিকেন পকোড়াটা বেশ ভালোই ছিল খেতে। এটা আমাদের কলোনির মেন মার্কেট, এখানেই সমস্ত বাজার। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি অন্য কিছু একটা খেতে। ভাবছি ফুচকা টুচকা কিছু একটা খাবো, কারণ ওই চিকেন পকোড়া তো খেলাম, এবার ওই টাইপের জিনিস আর খেতে ইচ্ছা করছে না। এবার ভাবছি ফুচকা বা দেখা যাক কি খাই। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো, তো আগে যাই। তারপর আমরা চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। এখান থেকে আমরা জল ফুচকা খেয়েছিলাম আর মিষ্টি ফুচকা। তো আমরা এখন মিষ্টি ফুচকা নিয়ে নিয়েছি, এবার আমরা খেতে খেতে বাড়ি যাব। তারপর এবার আমরা চলে এসেছি মোমোর দোকানে, বাড়ির জন্য মোমো নিয়ে যাব, কারণ বাড়িতে দাদা বৌদি আছে। তো রিভু বাড়ি চলে যাচ্ছে, মানে লগনপুর চলে যাচ্ছে। থাকবি না?
না,
থাকতে বললাম অনেক করে, কিন্তু থাকছে না। থেকে যা আজকে,
যেতে হবে, কাজ আছে।
ঠিক আছে, চলো আবার দেখা হবে। টাটা টাটা। হ্যাঁ, তো বাড়ি অনেকক্ষণ চলে এসেছি, আর রিভুও চলে গেল মানে লগনপুর। আর এটাও নিয়ে এসেছিলাম চকলেট ড্রিঙ্ক, তো এটা এখন আমরা খেয়ে নেবো। সোনাইকে একটু দেবো আর আমি খেয়ে নেবো। সোনাইয়ের জন্য কিছু আনা হয়নি। সোনাই তুমি এটা খাবে, তুমি এটা খাবে, তুমি এটা খাবে তো? ধরো দেখো ঠান্ডা, খাবে তুমি এটা? খাবে। তো ঠিক আছে, চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।